প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফীফ দাওয়াখানা Mix Video চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা হেডলাইন অবশ্যই দেখছেন। আসুন ধাতু দুর্বলতাকে বাই বাই জানাই। তা বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সময়ে দেশে সারা দেশে লকডাউন চলতেছে বেশ কিছুদিন হলো এবং প্রায় দুই বছর যাবৎ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এই বন্ধ থাকাকালীন শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের হাতে মোবাইল তুলে দেওয়া হয়েছে সরকারিভাবে। তাদের বিভিন্ন কার্যক্রম লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য একটা কলা কৌশল ব্যবহার করার জন্য সরকারে একটা কৌশল অবলম্বন করে ছোট বড় সকল শ্রেণীর মানুষদের মাঝে, অর্থাৎ ধনী গরিব সকল আয় ব্যয় এসব প্রেক্ষাপটে প্রত্যেক বাবা মাকে তাদের সন্তানদেরকে লেখাপড়া করার জন্য ভিডিও ফোন হাতে দেওয়া হয়েছে। কিন্তু যেখানে লেখাপড়া বন্ধ সেখানে এই মোবাইল দিয়ে লেখাপড়ার উদ্দেশ্যই দেওয়া হয়েছে, একটা ভালো উদ্দেশ্যে, কিন্তু লকডাউনের কারণে অনেক সময় এই ছেলেমেয়েরা বিপদে পা বাড়াচ্ছে তাদের মোবাইলের মাধ্যমেই। তো যাই হোক, আমি যে প্রেক্ষাপট নিয়ে যে টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য আসছি সে কথাগুলো কয়েকটি কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। তো ধাতুর দুর্বলতাকে বাই বাই জানাই। এই ধাতু দুর্বলতা কই থেকে আসে এবং কিভাবে হয় সে সম্পর্কে কিছু কথা বলবো। প্রথমে বলেছি লকডাউনের কারণে অনেক কিছু হয়ে যাচ্ছে। তো যাই হোক, বর্তমান প্রেক্ষাপটে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট ছেলে মেয়ে এই সমস্যায় জর্জরিত। তাদের মূল একটাই কারণ, তারা অবসর সময়ে ইন্টারনেট ঘেটে তারা বিভিন্ন সেক্সুয়াল জিনিস দেখতেছে, এতে তাদের শারীরিক বিভিন্ন দিক দিয়ে ক্ষতি হচ্ছে। এই ক্ষতির কারণে ধাতু দুর্বলতা হচ্ছে। এছাড়া বিভিন্ন কারণে অনেক বিভিন্ন বয়সে এই সমস্যা হয়ে থাকে, ছেলে হোক মেয়ে হোক সবারই এই সমস্যা কম বেশি হয়ে থাকে। তো এই সমস্যাকে সলভ করবেন কিভাবে, একটা সিম্পল আপনাদের মাঝে একটা টিপস দিব। তো এই টিপস যদি আপনারা বেশ কিছুদিন অর্থাৎ এক থেকে দুই মাস আপনারা এই নিয়মকানুন মেনে চলতে পারেন, তাহলে এই সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারি।
যে টিপসটা আমি আপনাদেরকে দিতে যাচ্ছি সেই টিপস সম্পর্কে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর একটা কথা বলবো, এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সবার আগে দেখার সুযোগ পান। তো দর্শক, তো আমি আপনাদের মধ্যে যে টপিকস নিয়ে কথা বলতেছিলাম, যে ধাতু দুর্বলতাকে বাই বাই জানাই, এই ধাতু দুর্বলতাকে বাই বাই কিভাবে জানাবেন, একটা টপিকস আপনাদেরকে দিব যে আপনারা প্রত্যেক দিন সকালে এক মুষ্টি অর্থাৎ এক মুঠ ছোলা বুট খালি পেটে ভিজে খাবেন। এই ছোলা বুট আপনারা আর আগের দিন রাতে ভিজে রাখবেন, এক মুষ্টি ছোলা বুট একটা বাটিতে ভিজে রাখবেন। সকালে খালি পেটে এই এক মুষ্টি ছোলা বুট আপনারা খালি পেটে প্রত্যেক দিন সকালে খাবেন। এ এতে আপনাদের ধাতু দুর্বলতা দূর হবে, গাঢ় করবে এবং এই ছোলা বুট বিবাহিত অবিবাহিত সকল ছেলেমেয়েরাই খেতে পারবেন এবং সকল বয়সেই এটা আমরা খেতে পারি। এই ছোলা বুট আমাদেরকে খুব উপকারী একটা পণ্য, উপকারী একটা দ্রব্য। এতে আপনাদের সকল ধরনের ভিটামিন এবং সকল ধরনের শারীরিক সমস্যা দূর করবে। এই ছোলা বুট আমরা যদি প্রত্যেক দিন সকালে খাই তাহলে আপনাদের আমাদের কি কি উপকার করবে? এক, আপনার ক্যালসিয়াম জনিত যে সকল সমস্যা হয় সে সকল সমস্যা আপনার দূর করবে, যৌন সমস্যা দূর করবে, সেক্সুয়াল সমস্যা দূর করবে। আপনি একটুতেই কোনো কাজ করতেছেন, ক্লান্তি বোধ করতেছেন, এই ক্লান্তি বোধটা দূর হয়ে যাবে। তো দর্শক, এতে আপনাদের মাঝে সামান্য কিছু উপ কি কি উপকারিতা তার কিছু তুলে ধরলাম। এর আরও অনেক উপকারিতা আছে, যেহেতু বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকার জন্য এই সামান্যটুকু টিপস আপনারা গ্রহণ করে দেখবেন যে আমি এই কথাগুলো সত্য বলছি না মিথ্যা বললাম। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।